মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকলো কোচবিহারের শীতলকুচির ষোলো চালা এলাকা। হাই টেনশন ভোল্টেজ তার থেকে বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হলো তিন টিউবওয়েল মিস্ত্রির। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। স্থানীয় সূত্রের খবর, ওই এলাকায় একটি বড় কল স্থাপনের জন্য টিউবওয়েলের জলের পাইপ বসানোর কাজ চলছিল। স্থানীয় তিন কল মিস্ত্রি লোহার সেই পাইপ ভূগর্ভস্থ জলস্তরে পৌঁছে দিতে গর্ত করে পাইপ বসানোর কাজ করছিলেন। সেই সময় চরম দুর্ঘটনাটি ঘটে। লোহার পাইপ বসাতে গিয়ে মাথার উপরে হাই টেনশন ভোল্টের বিদ্যুৎ তারে পাইপটি লেগে যায়। সঙ্গে সঙ্গে প্রবল বিদ্যুতের ঝটকায় মাটিতে লুটিয়ে পড়েন তিন কল মিস্ত্রি। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের বলে দাবি এলাকাবাসীর। এই খবর লেখা অবধি তিন কল মিস্ত্রির পরিচয় জানা যায়নি।
বিষয়ে খুব দুঃখজনক ঘটনা। জলসেচের ব্যবস্থার জন্য শ্যালো বসাইতে গিয়া যে এগারো হাজার তারের পাশে শ্যালো বসার কারণে যে বিদ্যুতের সঙ্গে যে পাইপ, লোহার পাইপের যোগাযোগ হওয়ার কারণে আজকে দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়।
কতজন মারা গেছে?
ওখানে তিনজন মারা গেছে।
উম, তারা সবাই কি কাজে ছিল ওখানে?
সবাই দুজন শ্যালো বসা পাইপ পোতানো অবস্থায় ছিল, একজন দাঁড়িয়ে ছিল, ওনাকে বাঁচাইতে যেয়ে ওনারও মৃত্যু হয়।
আরো দুইজন এখন কোন অবস্থায় আছে তারা?
এখন অবস্থা খুব, ওখানকার অবস্থা এখন হাসপাতালে আছে।
মানে এখন তারা হাসপাতালে আছে,
এখান থেকে তারা ময়নাতদন্তের পর তার ব্যবস্থা হবে।
ময়না তদন্ত করা হবে। আহ, কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমার নাম আব্দুল সোবান মিয়া, আমি শীতলকুচি পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মকর্তা।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।